চান করছো?
হ্যাঁ, পূজা দিছি না।
তুমি চান করছো? তুই চান করছিস টাকা? তুমি চান করছিস? আর এই যে মাম্মি চান করতেছে,
এই দুটো চান করেনি।
আর এই দুটো চান করে নে।
আমি তো তুমি স্নান করছি।
আমি কিন্তু চান করেছি, কারণ আমি চান ছাড়া থাকতে পারি না।
হুম,
রাত্রিবেলা নটার সময় হলে দশটা এগারোটা বারোটা হলে আমি চান করি, যেখানে থেকে আসি না কেন।
মিথ্যা কথা।
এটা হচ্ছে আমার ধর্ম।
কি মো
কি আমাদের সোমবারের মেনু? শীতের ভিতরে বাইরে কোথাও যেতে পারছি না, কিন্তু বাইরে না চাইলে কি হবে, ঘরে তো ভালো মন্দ খেতে হবে। মা কি দিয়ে ভাত খাচ্ছ?
বড়া, শাক ভাজা, ভেন্ডি আলু তরকারি।
বড়া, ভেন্ডি আলু তরকারি, নতুন সবজি, দাম বেশি, খেতেও স্বাদ, কিন্তু গরমকালের মতো অতটা টেস্ট নেই, কিন্তু মনে শখটাকে পূরণ করা, তাই তো?
হুম হুম যেই দিনে যেই জিনিস, এটা তো না, এটা তো অফ সিজন, এটা স্বাদ নাই।
হ্যাঁ, সিজনের জিনিস না হলে খেতে ভালো লাগে না। আর কিসের বড়া এটা?
এটা শস্য ফুলের বড়া, শস্য।
শস্য ফুলের বড়া।
হুম
আচ্ছা, মটর শাক তিতা কেন?
মটর শাক তিতা কেন, আমার বউ কালো কেন?
তিতা।
আলু বেগুন একটু বেশি করে দিতে হয় মটর শাকে, তাহলে তিতাটা কম লাগে।
হ্যাঁ, আর তা না ভৈরা ভৈরা দিব, ভৈরা ভৈরা বেগুনটা তো ভাজা করতে পারতো, খাইতে ভালো লাগতো, তাই তো?
হুম,
দেখো মাম্পি দেখাচ্ছে অনেকক্ষণ ধরে চান করে, যে আমি চান করছি।
পুরো হনুমান।
আরে এই যে দেখো চান করেনি ছাপড়ি।
আমি স্নান করছি, ওর আগে স্নান করে আসছি।
তনু তাকা, তনু চান করলি না কেন? তোকে বললাম অল্প একটু করে জল ঢেলে আসতে,
ও ঠাম্মা কইছে স্নান করতে না, মা কইছে স্নান করতে না, তুমি কইছো স্নান করতে।
ওরে কে বারণ করছে?
আমারে আমার আমি নিজে স্নান করছি।
দাঁড়া পড়ে গেল তো, চান করেনি। আর যাই হোক, এই দেখো আজকের মেনু। আর রাতে কি হবে?
রাত্রে হবে
সয়াবিনের তরকারি খাবো না, প্রত্যেকদিন প্রতিদিন ভালো লাগে না।
আলুর দম
না, একদম খাব না।
তাহলে।
তাহলে কি খাবি?
পনির।
হ্যাঁ, পনির কিংবা সয়াবিন।
না পনির খাবো না, পনির বাবু খায় না,
তাহলে সয়াবিন।
পনির তো তোর বাবারে বলবি কিনে যেতে।
বাবা খায় না পনির।
উম চাই গাছে পড়ে নাকি?
তাহলে তুমি এক কাজ করো, তুমি রাতেরবেলা করবা হচ্ছে
ঘুগনি মটরশুঁটি দিয়ে
না,
হ্যাঁ মটরশুঁটি আনছি না, মটরশুঁটি দিয়ে ঘুগনি
আর হচ্ছে রুটি।
ইস, ভালো লাগে না।
হ্যাঁ।
রুটি হেভি হবে। আমি একটা রুটি খাবো আর ভাত খাবো পেট ভরে।
আমি তো একটু খামই না।
হুম, শীতকাল শীতকাল তাই কি হয়েছে? শীতকাল বলে কি খাবো না নাকি? শীতকালে দুটো জিনিসের খুব কষ্ট, একটা হচ্ছে কি বলতো, একটা হচ্ছে হাগু করা, আর একটা হচ্ছে স্নান করা। স্নান তো আমি করে নিয়েছি, আর কিতে ভাত খাচ্ছি দেখো। হুম, শাক শাক, হুম হুম দারুণ দারুণ। বেশি কিছু দেখালাম না, এইটুকু, টাটা।